আসসালামু আলাইকুম। আজকে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওর টপিকস হচ্ছে নাগা মরিচ দিয়ে চিকেন বিরিয়ানি। বিশ্বাস করেন, দুর্দান্ত এই টেস্টের বিরিয়ানি যদি একবার রান্না করেন তাহলে বারবার খেতে মন চাইবে। ভিডিওটা খুব সহজভাবে এক্সপ্লেন করব, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
আমি এখানে চাল ঠান্ডা পানিতে ভিজাচ্ছি, এক কেজি চাউল। এটা ছিল চিনি গুঁড়া চাউল। আর এই চালটা কি করব, একবার ওয়াশ করব। একবার ওয়াশ করে ময়লাগুলো ফেলে দিয়ে তারপর আবার পানিতে ভিজিয়ে তিরিশ মিনিট রেখে দেবো। শুধু একবার ওয়াশ করবো যাতে ময়লা না থাকে। আচ্ছা, দম বিরিয়ানির জন্য আমি এখানে পাকিস্তানি কক মুরগি যেগুলো আছে সেগুলো নিয়েছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগিটাও নিতে পারেন। এখানে আমি দুই পিস নিয়েছি, দুই পিস পাকিস্তানি কক মুরগি। আর এই দুই পিসের সাথে হাফ কাপ দিয়েছি আদা রসুন পেস্ট, এক কাপ দিয়েছি টমেটো কুচি। এখানে যে মশলাটা দেখছেন বিরিয়ানি মশলা, এটা আমারই বিরিয়ানি মশলা। আপনারা এর আগে যে বিরিয়ানির মশলার যে রেসিপিটা দেখেছেন সেম রেসিপি এটা। তো আপনারা যেহেতু যারা তৈরি করে ফেলেছেন তারা তো এই বিরিয়ানি মশলা আছে বাসায়, আর যাদের নাই তারা চাইলে স্পাইসগুলো থেকেও কালেক্ট করে নিতে পারেন, কারণ এখানে এখানে যেহেতু অনেকগুলো মশলা থাকে এগুলো অ্যারেঞ্জ করা একটু কষ্টকর। তো এই মশলা দিবেন, আর যদি এই মশলা নাও থাকে যে কোনো বিরিয়ানি মশলা, রাঁধুনি বা অন্য যে কোনো বিরিয়ানি মশলা দিবেন। আপনার প্রতি কেজি মাংসের জন্য এক থেকে দেড় টেবিল স্পুন মশলা দিবেন। আর যদি গরুর মাংস হয় তাহলে দুই থেকে আড়াই টেবিল স্পুন। আমার এখানে যেহেতু প্রায় পনেরোশো গ্রামের মতো মুরগি আছে, এই জন্য আমি এখানে তিন টেবিল স্পুন মশলা দিচ্ছি। মরিচের গুঁড়া দিচ্ছি এক টেবিল স্পুন। মরিচের গুঁড়া ডিপেন্ড করে আপনার জাল কেমনটা পছন্দ করেন তার উপরে। এখানে কিন্তু আপনার হলুদের গুঁড়াটা ইউজ করবেন না, হলুদের গুঁড়া ইউজ করলে বিরিয়ানির কালার নষ্ট হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি সেই আলু গাজর যেগুলো আমি ভাজি করে নিয়েছিলাম সেগুলো, সো এগুলো দিয়েছি। এখানে জাস্ট আপনারা পরিমাণ মতো দিতে পারেন, কম বেশি করে না দিলেও কোনো অসুবিধা নেই। আস্ত কয়েক পিস কাঁচামরিচ। আর এটা হচ্ছে মাওয়া পাউডার, মাওয়া পাউডার দিচ্ছি এক টেবিল স্পুন। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন লবণ, লবণটা কম বেশি করে দিতে পারেন। আর টক দই দিবেন অবশ্যই, মিষ্টি দই দিলে চিনি এক্সট্রা চিনি দেওয়ার প্রয়োজন নেই। হাফ কাপ থেকে একটু কম দিয়েছি টক দই। আর তেল দিয়েছি আমি, তেল দিচ্ছি ভাজা পেঁয়াজ করেছি, সেই ভাজা পেঁয়াজের যে তেলটা আছে সেখান থেকে তেল দিচ্ছি এক কাপ। ব্যাস, এখন এটা ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আর যদি বড় এরকম খোলা পাতিলা নেন অবশ্যই কী করবেন, মাংসগুলো এইভাবে আগে সাজাবেন। মাংসগুলো এইভাবে আলাদা করে নিচ্ছি আমি। আমি এখানে মাংসের যেই কি বলে ঘাড় এবং গিলা কলিজা আছে সেটাও দিয়ে দিচ্ছি, কারণ আমার এগুলো ভালো লাগে বেশি। আলু টালু এইভাবে মাঝখানে নেবেন, তারপর মাংসগুলো এইভাবে সাজাবেন। এই ভাজা পেঁয়াজ করেছি, সে ভাজা পেঁয়াজগুলো উপরে দিয়ে দিবেন। ভাজা পেঁয়াজ আপনার মিক্স করেও দিতে পারেন, তবে উপরে দিলে গ্রানটা ভালো আসবে, আর নিচে গেলে অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি বাদামি পেঁয়াজগুলো উপরে দিয়ে দিচ্ছি। এখন এইভাবে মাংসটা ম্যারিনেশন করে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এর ভিতরে আমি চালগুলো প্রসেস করে নিচ্ছি, তাহলে কি হবে, মাংসটা আপনার মাংসের ভিতরে প্রপারলি মশলাগুলো যাবে। আচ্ছা, এখানে আমি গরম পানি নিয়েছি। গরম পানিতে ছোট ছোট তিন চার পিস তেজপাতা দিয়েছি, চার পাঁচ পিস লং, পাঁচ সাত পিস এলাচি। এলাচিগুলো খুবই ছোট, যার কারণে একটু বেশি লেগেছে। অবশ্যই কয়েক পিস জয়ত্রী দিতে হবে, তা নাহলে বিরিয়ানির ঘ্রাণ আসবে না। আর দিয়েছি দুই পিস দারচিনি। তারপর দিয়ে দিয়েছি লবণ এক টেবিল স্পুন। প্রতি কেজি চালের জন্য আপনারা দেড় টেবিল স্পুন লবণ দিবেন এই পানিতে, তাহলে চালগুলো পারফেক্টলি আপনার লবণ হবে। এই জায়গাতে অনেকে ভুল করে ফেলি। এখন পানিটা পরিপূর্ণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। পানি পরিপূর্ণ গরম হয়ে গিয়েছে, তারপর চালগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে পানি ছিল টোটাল আড়াই লিটার। এক কেজি চালের জন্য আড়াই লিটার পানি দিবেন, কারণ এই পানিগুলো আমার বিরিয়ানিতে যাবে না, এগুলো ফেলে দেবো, সো কোনো অসুবিধা হবে না। পানি একটু বেশি দিলেও কোনো সমস্যা নেই। চাল দেওয়ার পর অবশ্যই একটু নাড়ানো দিবেন, তা না হলে চাল অনেক সময় চাকা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই সময়টা চুলার আঁচ যতটুকু সম্ভব বেশি রাখবেন। তারপর এই চালগুলো ডিরেক্টলি এভাবে স্ট্যান্ড করে চিকেনের উপর দিয়ে দিন। চিকেন কিন্তু আমি কুক করি না, চিকেন শুধু ম্যারিনেশন করা ছিল। তারপর চালগুলো এভাবে একটু সমান করে দিবেন। এই কাজটা যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব তত দ্রুত করবেন, তাহলে আপনার বিরিয়ানির দমটা ভালো হবে। তারপর একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি উপরে। আমি একটা মজার ব্যাপার আপনাদের সাথে এখন শেয়ার করব। নাগামরিচ, অনেকে বলতে পারেন বিরিয়ানিতে নাগামরিচ, হ্যাঁ আস্ত নাগামরিচ দিবেন। এটা কিন্তু বিরিয়ানির রাইসের সাথে ডলা দিয়ে খেতে খুবই চমৎকার লাগে, আর আস্ত দিলে আপনার এটার ঝালটাও বিরিয়ানিতে যাবে না। তারপর একটা ঢাকনা দিবেন। ঢাকনাটা দেওয়ার ব্যাপারটা হচ্ছে আমি একটু বলে রাখি, যদি ঢাকনাটা আপনার প্রপারলি এভাবে কাভার হয়ে যায় তাহলে পাশে কোনো ময়দা দেওয়ার প্রয়োজন নেই। আর যদি প্রপার কাভার না হয়, অর্থাৎ একটু বাঁকা থাকে ঢাকনা, সেক্ষেত্রে অল্প একটু ময়দা গুলিয়ে সাইড কাভার করে তারপর লাগিয়ে দিবেন। এখন আমি চুলাটা নিয়ে নিচ্ছি উপরে। উপরে নেওয়ার পর যদি চিনি গুঁড়া চাউল দিয়ে বিরিয়ানি রান্না করেন সেক্ষেত্রে পঁয়ত্রিশ মিনিট, কত মিনিট? পঁয়ত্রিশ মিনিট, তিরিশ মিনিট মিনিমাম। আমি প্রায় প্রায় পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। ও মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, পারফেক্ট কালার এবং পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। দেখেন কতটা লোভনীয় মাশাল্লাহ। এখন আরেকটা সিক্রেট আমি আপনাদের সাথে শেয়ার করি। বিরিয়ানিতে সবসময় ঘিটা দিবেন একদম লাস্ট মুহূর্ত, যখন দম চালটা দমে ভাঙবেন, এতে করে কি হবে আপনার ঘির যে গ্রানটা, সেই গ্রানটা অক্ষুণ্ণ থাকবে। আর তা না হলে আগে দিলে ঘির ঘির গ্রানটা নষ্ট হয়ে যায়। এর জন্য আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, আমি একটু ভেঙে দেখি। ও পারফেক্ট, পারফেক্ট, মাশাআল্লাহ। কি মনে হয়, জুসি হয় নাই? পারফেক্ট জুসি হয়েছে। এভাবে একবার বিরিয়ানি রান্না করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। Perfect juicy. আমি একটা পুরো ভাঙবো না, কারণ পুরো ভাঙলে আবার গ্রেভিটা মিক্স হয়ে যাবে। আমি যতটুকু এখন সার্ভ করবো ততটুকু ভাঙতেছি। রাইসটা দিচ্ছি, দেখেন খুবই জর্জরা হয়েছে রাইস। ওহ, এটা যে গ্রানটা না, মানে ভিডিওতে যদি পাঠানো যাইতো তাহলে গ্রানটা পাঠিয়ে দিতাম। কি মনে হয়, এটা কি টেস্ট হবে না? এভাবে একবার রান্না করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি এখনো টেস্ট করি নাই। আমার মানে এটা যে গ্রান, যে অ্যারোমাটা অস্থির। আমার যে ক্যামেরাম্যান আছে ওনার তো অলরেডি খিদে লাগে গেছে।
দেখেন কতটা লোভনীয় মাশাআল্লাহ। আমি অল্প একটু চাল ট্রাই করে দেখি। চালগুলো দেখেন খুবই চমৎকার হয়েছে।
বিরিয়ানি পছন্দ করে না এরকম লোক পাওয়া মুশকিল। বিসমিল্লাহ। হুম, সত্যি এভাবে রাঁধেন প্রেমে পড়ে যাবেন, মানে বিরিয়ানির প্রেমে পড়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন, আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।